আজ অভিষেকের ভুয়ো ভোটার বৈঠক, ভার্চুয়ালি বৈঠক করবেন তৃণমূল নেতাদের সাথে। আজ অভিষেকের ভুয়ো ভোটার বৈঠক, ভার্চুয়ালি বৈঠক তৃণমূল নেতাদের সঙ্গে। বৈঠকে থাকবেন রাজ্য কমিটি, বিধায়ক, সাংসদরা, থাকবেন জেলা ও পুরসভা স্তরের নেতৃত্বরাও। বৈঠক থেকে কি বার্তা দেন অভিষেক, নজর রয়েছে রাজনৈতিক মহলের। 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে টিএমসি সভা থেকে ভুয়ো ভোটার নিয়ে বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কমিটিও তৈরি করে দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ অভিষেকের ভুয়ো ভোটার বৈঠক, ভার্চুয়ালি এই বৈঠক করবেন তৃণমূল নেতাদের সঙ্গে। বৈঠকে থাকবেন রাজ্য কমিটি, বিধায়ক, সাংসদরা, এছাড়াও জেলা ও পুরসভা স্তরের নেতৃত্বরাও। বৈঠক থেকে ঠিক কি বার্তা দেন অভিষেক, নজর রয়েছে রাজনৈতিক মহলের। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আজ অভিষেকের ভুয়ো ভোটার বৈঠক, ভার্চুয়ালি বৈঠক হবে বলে জানা যাচ্ছে, আর ঠিক কি আপডেট?
দেখো, তুমি যেরকমটা জানো যে আজকে বৈঠক রয়েছে, ভার্চুয়াল বৈঠক রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বৈঠকের দিন পরিবর্তন করেছিলেন, 16 তারিখে পরিবর্তন করে দিনটা করেছিলেন বৈঠকের, কিন্তু তারপরে সেটি আবার পরিবর্তিত হয় এবং সেটি পূর্ব নির্ধারণ অনুযায়ী 15 তারিখই করা হয়েছিল এবং সেই অনুযায়ী আজকে বিকেল বেলা কিন্তু সেই বৈঠক রয়েছে এবং সেই বৈঠকটি তিনি কাদের সাথে করবেন? তিনি তৃণমূলের জেলা সভাপতি, চেয়ারম্যান, বিধায়ক, সাংসদ এবং শাখা সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে কিন্তু এই বৈঠকটি আজকে করবেন। তুমি জানো যে তৃণমূলের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি পৃথকভাবে বৈঠক করার কথা বলেছিলেন, যখন দেখা গিয়েছিল তৃণমূলের যে কোর কমিটি, যে ভুতুড়ে ভোটার ধরার জন্য যে কোর কমিটি গঠন করে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কোর কমিটির বৈঠক ডেকেছিলেন স্বয়ং সুব্রত বক্সী। সেই সুব্রত বক্সী যেদিন বৈঠক করেছিলেন সেদিন কিন্তু উপস্থিত ছিলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই বৈঠকের দিনই ঠিক করা হয়েছিল যে এই ভার্চুয়াল বৈঠক তিনি করবেন এবং এই পুরো বিষয়টা নিয়ে কিন্তু একটি জল্পনা তৈরি হয় এবং একটি বিতর্ক জায়গা করে নেয়। তবে আজকের বৈঠক কেন আলাদা করে তিনি করছেন, কেন সেদিন তিনি উপস্থিত ছিলেন না, এই প্রশ্নগুলো যেরকম উঠে এসছে তেমনই পাশাপাশি আজকের বৈঠকে কারা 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 শেষ পর্যন্ত এসে উপস্থিত হবেন, অর্থাৎ ভার্চুয়ালি থাকবেন, সেই দিকেও কিন্তু নজর থাকবে। কারণ কোনো রকম তিনি উপস্থিত ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও আলাদাভাবে বৈঠকের কেন প্রয়োজনীয়তা হয়ে পড়লো সেইটা একটা প্রশ্ন উঠছেই খুব স্বাভাবিকভাবেই। যেখানে সুব্রত বক্সী নিজে বৈঠক করেছিলেন সেখানে বেশিরভাগ নেতৃত্বরাই কিন্তু উপস্থিত হয়েছিলেন, কিন্তু second in command Abhishek Bandyopadhyay তিনি উপস্থিত হতে পারেননি, সেটা নিয়ে কিন্তু একটু জল্পনা তৈরি হয়েছিল তৃণমূলের অন্দরেই। পাশাপাশি রাজনৈতিক মহলেও কিন্তু এই নিয়ে চাপানোতর তৈরি হয়েছিল যে কেন তিনি থাকছেন না। পুরো বিষয়টা কিন্তু পরিষ্কার হয়ে যাবে আজকে এই বৈঠক রয়েছে, কিছুক্ষণের বিকেলের দিকে বৈঠকটি রয়েছে, আর কিছুক্ষণের অপেক্ষা। সেই বৈঠকে কি কি দিকগুলো উঠে আসে, কি কি নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দিকে অবশ্যই চোখ থাকবে। তুলিকা।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।